একটা কুচকুচ করে একটা একটা আগে রায়তার জন্য একটা দিও।
একদম কুচি কুচি করে ওটা।
একটু ইয়ে দাও।
হ্যাঁ?
মানে জলে না।
করো।
দেখি সেদ্ধ কিরম হয়েছে দাও তো, হলুদ একটা থালা নিয়ে আসো তো। সেদ্ধ কিরম হয়েছে দেখি আগে। নাও না, ওটা নাও না, আর ওইখান থেকে প্লাস্টিকের থালা নাও না একটা।
আরে একটা প্লাস্টিকের থালা আনলে।
টেস্ট।
আরেকটা দিন, হ্যাঁ।
টেস্টের জন্য নিলাম।
আরেকটা দিন, ঠিক আছে?
না না, পরে হয়ে যাবে। না না, আমি খাবো না।
খাও না, খাও খাও। আরে আমার আরে খাও না, আমি ভিডিওটা দেখি কিরকম হয়েছে টেস্টি মাল।
তুমি খাও না।
লবণটা
না, হবে।
হ্যাঁ হবে।
ঢুকিনি কিন্তু।
হবে আরো হাড় ধরেই মারবো নাকি?
হ্যাঁ মারো।
আরে না না না, তুমি ছেড়ে না একটা।
নাও তুমি। আরে তুমি নাও না।
তুমি এটা ছেড়ো, ছেড়ো ছেড়ো ছেড়ো।
আরে তুমি নাও।
অনেকটা আছে, ছেড়ো।
আরে নাও না, হয়ে যাবে, তুমি নাও।
নেবে না? আহ
পছন্দ করো। কিন্তু লবণ কম আছে।
লবণ এখনো আর পারফেক্ট হয় নাকি?
এই তো ঢোকাতে পারবো না।
লবণ আস্তে আস্তে হ্যাঁ?
না, ঢোকাও। ঢোকাতে পারবো না।
কি?
কষার সময় না হলে।
লবণ হয়নি শিওর?
তুমি চেক করে দেখো না, তাহলেই তো বুঝতে পারবা।
মাংস
তুমি আরো ভালো বোঝো।
টেস্ট করা মজা আলাদা।
লবণ জানো একদম লাস্ট।
তুমি আমার কথা শুনে দিও না। তুমি।